কাঁচা আম চলে যাওয়ার আগেই আমের আচারের একটা রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। এখানে আধা কিলো কাঁচা আম নিয়েছি। এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো যেন একটু শক্ত হয় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আজকে বানাবো amer chhunda বা আমের ঝুরি আচার। এটা ইনস্ট্যান্ট amer chhunda, কারণ যদি অথেন্টিক্যালি amer chhunda বানানো হয় তাহলে সেটা আট দশ দিন সময় লেগে যায়। তো ইনস্ট্যান্টও এটা বানানো যায়। আজকে ইনস্ট্যান্ট amer chhunda বানাবো। এবারে আমগুলোকে গ্রেট করব। এখানে দুটো গ্রেটার আছে, এই ছোটটা কিন্তু ইউজ করব না, বড়টা ইউজ করব। একটু চেপে চেপে, যাতে এইরকম দানা দানার মতো এইরকমভাবে লম্বা লম্বা স্লাইস হয়ে বেরোয়। বেশি মোটা হবে না, আবার বেশি পাতলাও হবে না। আমটাকে গ্রেট করে নিয়ে এসেছি, এইরকম লম্বা লম্বা এটা লাচ্ছা বেরোবে। প্রথমে দেবো এটাতে এক কাপ চিনি। অ্যাকচুয়ালি যতখানি আম ততখানি চিনি দেওয়ার কথা, কিন্তু এই আমটা টক বেশি নেই, সেই হিসাবেই আমি চিনিটা দিলাম। দেবো এটাতে অল্প একটু হলুদের গুঁড়ো, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, হাফ টিস্পুন কালা নামাক, বিট নুন দিয়ে এটাকে পুরোটাকে ভালো করে মাখাবো। মাখিয়ে রেখে দেবো। চিনিটা যতটা না যতক্ষণ গলে না যায়, এটার সঙ্গে মিশে না যায়। ঘন্টা দুয়েকের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এই চিনি গলে গিয়ে কিন্তু এরকম জলের মতো বেরিয়ে গেছে, মানে পুরো চিনিটাই গলে গেছে এটাতে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এইটাকে কড়াইতে দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে না, এটা লো টু মিডিয়াম কন্ট্রোল করতে হবে। এবারে এটাকে ধীরে ধীরে আস্তে আস্তে নাড়তে হবে, চিনির শিরাটা একতার হওয়া অবধি। দিয়ে দেবো অল্প একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার।
এটা কিন্তু চিনিটা অনেকটাই ঠিক হয়ে এসেছে। মিনিট দুয়েক আরও নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দেখব একটার মতো কিন্তু হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো, কারণ চিনি যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু এটা তিতো ভাব চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট amer chhunda. এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই, কারণ আমি অল্প করে করেছি। এটা যদি বেশি পরিমাণে করতে হয় তাহলে এটার মধ্যে এইটুকু পরিমাণের মধ্যে হাফ চামচ ভিনিগার দিলে কিন্তু হয়ে যাবে। আর এটাকে একটা শুকনো বোতলের মধ্যে ঠান্ডা করে রেখে দিলে বছরখানেক আরামসে খাওয়া যাবে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.